নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং নিয়মিত আমার ভিডিও দেখছেন। বন্ধুরা, আজ ভিডিও শুরু করছি Chakdaha থেকে। এই জায়গাটা হয়তো আপনাদের অনেকেরই পরিচিত, এটা কিন্তু সেই পলাগাছা। তো পলাগাছার এখানে বন্ধুরা এর আগে জানেন যে যে কোনো একটা অলিখিত কারণে সামনে কিছুটা অংশ 30-40 মিটার অংশ কিন্তু এনএইচ কর্তৃপক্ষ রাস্তার কাজ করতে পারছিল না। যাই হোক, সেই সমস্যাটা কিন্তু তারা রিকভার করে ফেলেছে, সমস্যাটার সমাধান তারা করে ফেলেছে এবং সেই রাস্তার কাজ কিন্তু তারা যথারীতি শুরু করেছে। তো সেটাই আজকে তুলে ধরার চেষ্টা করছি। এই অংশে সমস্ত রাস্তা মানে রানাঘাট থেকে আপনার Chakdaha পর্যন্ত আসতে শুধু ফ্লাইওভারের কাজ ছাড়া কিন্তু দুটো লেনের কাজ সমানভাবে হয়ে গিয়েছিল। শুধু এই অংশটা একটু বাঁদিকে খেয়াল করবেন, এই অংশটুকু কিন্তু বাকি ছিল, এই 30-40 মিটার অংশ। অলরেডি এখন দেখতে পাচ্ছেন বড় বড় মেশিনগুলো চলে এসেছে যেগুলো দিয়ে রাস্তার কাজ হচ্ছে। অলরেডি দুটো লেয়ারের কাজ হয়ে গেছে, দুটো লেয়ার পড়ে গেছে। অবশ্য ডান দিকের লেনটা কিন্তু এখনও পুরনো লেনই রয়েছে, বাঁ দিকের লেনটা এই মুহূর্তে করা হচ্ছে। এরপর বাঁ দিকের লেনটা কমপ্লিট হয়ে গেলে তারপর ডান দিকের লেনের কাজটা শুরু করবে, যেভাবে এনএইচ কর্তৃপক্ষ করে থাকে আর কি। যথারীতি ডান দিকের লেনটা দিয়ে তখন ডান দিকের লেনটা বন্ধ করে বাঁ দিকের লেনটা দিয়ে সমস্ত গাড়িগুলো যাবে। আর ডান দিকের লেনটা তখন একদম মাটি একদম তলা থেকে খুঁড়ে খোয়া পাথরগুলো বের করে সমানভাবে কাজগুলো করা হয়, যেভাবে করা হয় সেভাবেই করা হবে। তো যথারীতি এটা একটা খুব ভালো সংবাদ আমার মনে হয়, কারণ এই অংশটুকু মানে বাদে সমস্ত রাস্তার অংশটা কিন্তু কাজ হয়ে গিয়েছিল। এইটুকু অংশ 30-40 মিটার অংশ খারাপ ছিল, যেটা দেখতেও খারাপ লাগছিল। তো পলাগাছার আগে এই জায়গাটা ভয়ঙ্করভাবে খারাপ হয়েছিল এবং এখানে একটা টার্নিংও ছিল, তো যেটার ক্ষেত্রে একটু সমস্যাই হতো, সমানভাবে আস্তে আস্তে হট করে ব্রেক করতে হতো গাড়িটাকে। আর অনেকটা আপ ডাউন হয়ে গেছিলো, নতুন রাস্তা এবং পুরনো রাস্তা অনেকটা আপ ডাউন হয়ে গেছিলো, প্রায় 2-3 ফুট আপ ডাউন উঁচু নিচু হয়ে গিয়েছিলো। তো সেটার থেকেও রেহাই পাবে সবাই, এনএইচ ওপর দিয়ে যারা গাড়ি নিয়ে যায় সকলেরই সুবিধা হবে যথারীতি। এছাড়া কিন্তু এই অংশের এখান থেকে আপ টু একদম যদি আমি Chakdaha চৌরাস্তা মোড় পর্যন্ত ধরি, রাস্তার কাজ কিন্তু পুরো কমপ্লিট হয়েছিল। যাই হোক, আর তারপর আর দেখালাম না, কারণ এর আগের ভিডিও এই জায়গাগুলো দেখিয়েছিলাম। এবার আমি চৌরাস্তা মোড়ের সামনাসামনি চলে আসলাম। বেশ কিছু বন্ধু আমাকে মেসেজ করে বারবার জানায় যে Chakdaha চৌরাস্তা যদি ভিডিও দেওয়া হয় তাহলে ভালো হয়। তো সেই সব বন্ধুর উদ্দেশ্যেই বলছি, তোমাদের উদ্দেশ্যে ভিডিওটা করলাম। তো দেখে কেমন হয়েছে, কেমন লেগেছে অবশ্যই আমাকে মেসেজ করে জানিও বন্ধুরা। তো এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম Chakdaha চৌরাস্তার মুখটায় চলে এসেছি। Chakdaha চৌরাস্তার একটু আগে থেকে তুলছি এই কারণে, এখান থেকে তো চারটে লেনের রাস্তা কমপ্লিট ছিল, এখান থেকে কিন্তু ফ্লাইওভারের কাজটা শুরু হয়েছে। এবং ফ্লাইওভারের কাজটা শুরু হয়েছিল অনেক দিনই। এখন যেহেতু র্যাম্প রোডের কাজও প্রায় অনেকটা করে চালু হয়েছে, একটা লেয়ার পড়েছে, আর যেহেতু গার্ডওয়ালগুলো গাঁথা হচ্ছে, তো যথারীতি এখন কিন্তু সার্ভিস রোডগুলো চালু করে দেওয়া হয়েছে।
উভয় দিকে সার্ভিস রোড Chakdaha কিন্তু এখন চালু করে দেওয়া হয়েছে। এই চালু করার জন্য এখন সার্ভিস রোড দিয়ে গাড়িগুলো যাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এই মুহূর্তে সার্ভিস রোডে উঠে গেছি, একদম বাঁদিকে সার্ভিস রোডটা দিয়ে যাচ্ছি। আর ডান দিকে দেখতে পাচ্ছেন কিন্তু কংক্রিটের ব্লকগুলোকে পরপর সাজানো হয়ে গেছে, বেশ কয়েকটা করে তিনটে চারটে করে ব্লক কিন্তু সাজানো হয়ে গেছে। এবং রাস্তা মোটামুটি আশা করা যায় খুব তাড়াতাড়ি হয়তো এনএইচ কর্তৃপক্ষ খুব তাড়াতাড়ি Chakdaha ফ্লাইওভারটাকেও চালু করে দিতে পারবে। আমার যা মনে হচ্ছে যে মার্চ মাসের মধ্যে এটা চালু হয়ে যাবে। কাজের কিন্তু বেশ ভালো গতি আছে। তো এছাড়া এই জায়গাটা, এই অংশটুকু কাজ হয়নি এই কারণেই, কারণ এখান থেকে পুরনো এই NH12-এর রাস্তাটা কিন্তু এখান থেকেই ডাইভারশন করা ছিল, তো সেই কারণে এদিকে কিন্তু ব্লকগুলো এখনও বসেনি। তবে খুব তাড়াতাড়ি এদিকে ব্লকগুলো বসে যাবে, ওদিক থেকে যেহেতু কাজগুলো হতে হতে আসছে। আর এখন সার্ভিস রোডটা যেহেতু চালু হয়ে গেছে, তো সার্ভিস রোড দিয়ে গাড়িগুলো আসছে। এটাই বলার বিষয় ছিল। Chakdaha চৌরাস্তার বর্তমান পরিস্থিতি এটাই রয়েছে এই মুহূর্তে। আবার সামনের উইকে আবার আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। এছাড়া এদিকেও তো দেখতে পাচ্ছেন, এদিকেও কিন্তু ব্লকগুলোকে ডান দিকটা খেয়াল করুন, দেখুন অনেকটা করে ব্লক, 4-5টা করে ব্লক গাঁথা হয়ে গেছে, ঢালাই ব্লকগুলো। আর ড্রেনের কাজটা অবশ্য এখনও হয়নি, ড্রেনের কাজটা হয়ে যাবে এরপরে। এখন সার্ভিস রোড দিয়ে যাচ্ছি। আজকে এই পর্যন্তই দেখানো ছিল, দেখালাম বন্ধুরা। ভিডিও কেমন লেগেছে অবশ্যই আমাকে মেসেজ করে জানাবেন, এবং আপনাদের কোনো সাজেশান থাকলে, মতামত থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আর যদি ভিডিও আরও কীভাবে ভালো করা যায় তার যদি কোনো আপনাদের কাছে কোনো মত থাকে অবশ্যই সেটাও আমাকে জানাবেন। ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল।